Welcome to my channel চাকরির সন্ধান। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে প্রচুর শূন্য পদে IDBI ব্যাংকে কর্মী নিয়োগ করা হচ্ছে। প্রচুর টাকা বেতন দেওয়া হবে, 31,000 টাকা করে প্রত্যেক মাসে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে এক্সিকিউটিভ সেলস অপারেশন পদে। প্রচুর শূন্য পদ আছে, 1000টি। শিক্ষাগত যোগ্যতা লাগছে স্নাতক ডিগ্রি অর্জন করে থাকতে হবে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে। এছাড়া কম্পিউটার সম্বন্ধে জ্ঞান থাকতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিত জানতে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নেবেন। বয়সীমা 20 থেকে 25 বছরের মধ্যে হতে হবে, 1 অক্টোবর 2024 তারিখ অনুযায়ী। হ্যাঁ, সকলেই জানেন সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সবেতে ছাড় পাবেন, পৃথিবীর যা কিছু আছে সবেতে ছাড় পাবেন। বয়সীমা, আবেদন ফিস সবেতে ছাড় পাবেন। স্যালারি দেওয়া হবে 29,000 টাকা থেকে 31,000 টাকার মধ্যে। কোথা থেকে পেয়েছি? IDBIbank.in এই পোর্টাল থেকে পেয়েছি। তবুও বলবো নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করুন। এখানে হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশান, অনলাইন পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের নাম ও সমস্ত তথ্য রেজিস্ট্রেশন করতে হবে। তারপর স্টেপ বাই স্টেপ সমস্ত ফর্মটি ফিল আপ করে যা যা ডকুমেন্টস চেয়েছে নির্দিষ্ট সাইজের মধ্যে সঠিকভাবে আপলোড করে দিতে হবে। সর্বশেষে ডেট এবং টাইমের মধ্যে সমস্ত তথ্য ভেরিফাই করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদন মূল্য যদি চেয়ে থাকে অবশ্যই আবেদন মূল্য দিতে হবে, সেটা তো দিতে হবেই। আবেদন করার জন্য প্রয়োজনীয় documents: photo proof identity card, Aadhaar card, passport, voter card, PAN card, driving licence, ঠিকানার প্রমাণ, Aadhaar card, passport, voter card, PAN card, driving licence, বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক বা সমমানের পরীক্ষার প্রবেশপত্র, কারিগরি যোগ্যতার সার্টিফিকেট কম্পিউটার প্রয়োজন অনুযায়ী জমা দিতে হবে। স্বীকৃত প্রতিষ্ঠানের যথাযথ কর্তৃপক্ষ দ্বারা জারি করা এবং স্ট্যাম্প করা অভিজ্ঞতা সার্টিফিকেট। আবেদন ফি সকলেই জানেন, SC, ST, PWBD category মাত্র 250 টাকার, বাকিদের জন্য 5 গুণ বেশি, 1050 টাকা আবেদন মূল্য হিসেবে জমা করতে হবে। প্রথমে আবেদনকারীর অফিসিয়াল নোটিফিকেশানটি যাচাই করে তারপর আবেদন ফিস দেবেন বা আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ 16ই নভেম্বর 2024। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।